আসসালামু আলাইকুম। আজকে আব্বুর সাথে আবার নার্সারিতে যাচ্ছি কিছু গাছ কেনাকাটা করতে। তো আসুন চলুন দেখি কি কি গাছ আজকে কেনা হয়, আমাদের সাথেই থাকুন। এই যে আজকে আবার দিয়াবাড়িতে যাব। দিয়াবাড়িতে যাওয়ার পথেই এই যে খালপাড়, 12 নম্বর সেক্টর উত্তরা খালপাড়ে ওখানে কিছু নার্সারি আছে। তো আব্বু ওইখানে নামলো যে এখানে দেখি, কিন্তু এই নার্সারিতে গাছগুলো হেলথ ভালো ছিল না, পাতাগুলো একটু কোঁকড়ানো ছিল, হয়তো যত্নের অভাবে। তো আর পছন্দ হচ্ছিল না, আর দামেও মিলছিল না। যে গাছগুলো আমরা খুঁজছিলাম সেগুলো ছিল না, আর যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো তুলনামূলক অনেক দাম ছিল। তারপরও আব্বু ঘুরতেছিল, দেখতেছিল, এই যে দেখছি কোনটা পছন্দ হয়, কিন্তু এখানের গাছগুলো পছন্দ হচ্ছিল না। এখানে যে ইনডোর প্লান্টগুলো ছিল এগুলো আছে আমাদের। বাগান বিলাস পছন্দ হয়েছিল, কিন্তু এই বাগান বিলাসটাতে ফুল অল্প ছিল এবং একটা কালারের ছিল এবং প্রাইসও খুব বেশি ছিল। তারপরে বেলি দেখছিল, বেলিগুলো ফুল ছিল না এবং ওনারা বলছিল যে ফুল হবে, বাট আমরা ফুল সহ গাছ নিতে চাচ্ছিলাম, এর জন্য একটু দেখা হচ্ছিল এখানে। তারপরে কিছু ইনডোর প্লান্টের জন্য ভিতরে শেডের মধ্যে যাচ্ছিলাম ইনডোর প্লান্ট দেখার জন্য, কিন্তু ইনডোর প্লান্ট ওগুলো পছন্দ হয়নি। আর যেটা পছন্দ হয়েছিল ওটার প্রাইসটাও তুলনামূলক অনেক বেশি ছিল। এই যে এইগুলো সবই ইনডোর প্লান্ট ঘরে থাকে, তো এগুলো দেখা হচ্ছিল, তো ভালো লাগছিল না, যার কারণে নেওয়া হয়নি এখান থেকে। তো এখান থেকে আবার আমরা দিয়াবাড়ি চলে যাচ্ছি, 18 নং সেক্টরে উত্তরায় বউবাজারের কাছাকাছি। গতবার যে আমরা যেই ইয়া থেকে নার্সারি থেকে গাছ নিয়ে এসেছিলাম, মালটা গাছ আর মালবেরি গাছ, আমরা সেই নার্সারিতে যাব। ওই নার্সারির মামাটা খুব ভালো, খুবই আন্তরিক, তো ওখান থেকেই বেশি গাছ আনা হয়। তো এই যে আমরা দিয়াবাড়ি চলে এসেছি। এখানের গাছগুলো হেলথও ভালো ছিল, গ্রোথও ভালো ছিল, গাছগুলো খুব সুন্দর ছিল। তো এখান থেকে একটা বাগান বিলাস পছন্দ হয়েছিল। তো এখানকার বাগান বিলাসের দামগুলো অন্যান্য সেক্টরের যে নার্সারিগুলো আছে ওইখান থেকে তুলনামূলক দামটা একটু কম। তো ওইখানে একটা বাগান বিলাস ওই দিন ৪,৫০০ টাকা আব্বু দাম করেছিল, সেটা এখানে ২,৫০০ টাকায় পাওয়া গিয়েছিল। আমরা যেটা নিয়ে এসেছিলাম, এই যে বাগান বিলাসগুলো অনেক সুন্দর, আমরা নিয়ে এসেছি দুই কালারের মধ্যে বাগান বিলাস, ওটা আব্বু ওই দিন ৪,৫০০ টাকা দাম করেছিল, সেটা এখান থেকে একটু কমে কিনতে পেরেছি আমরা আজকে। এই যে এটা একটা কালার, বাট আমরা যেটা নিয়েছি সেটা থাই বাগান বিলাস, সেটা দুইটা কালার ছিল। এই হোয়াইট কালারটাও ভালো লাগছিল, এটাও ১৫০০ টাকা চেয়েছিল। এটা আমরা যেটা নিয়েছি, এই যে এই পাশে এটা আমরা নিয়েছি, এটা দুই কালারের, হোয়াইট অ্যান্ড পিঙ্ক। এখানে একটা পদ্ম ফুল ছিল সাদা, পদ্ম ফুলটা অনেক সুন্দর, শ্বেত পদ্ম বলা হয় এটা, সাদা পদ্ম ফুলটা ২,০০০ টাকা চাচ্ছিল। এই যে আমাদের কেনাকাটা শেষ, এখন এই যে বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করবেন। যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।